দারুণ সাইজ, দারুণ সাইজ এই মালটা। ও দারুণ দারুণ। হ্যাঁ ধরো ধরো ধরো। ও এই এই যা, এই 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 ধরো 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 ধরো।
যা আচ্ছা আমি উল্টে গেল।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। নমস্কার সকল শিকারী বন্ধু দর্শক বন্ধুদের, Indian fish four hundred channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে আপনাদের একটা পুকুর দেখাচ্ছি, এই পুকুরটা কোথায়, কবে খুলবে, কত পাসের মূল্য করবে, কত কুইন্টাল মাছ দেবে, সবটাই আপনাদের ডিটেলস বলবো, কদিন পরে বলবো। পুকুরটা রেডি করছে এখন, তো এই পুকুরে আশা করি মাছ ধরে শান্তি পাবেন আপনারা। এটা বালিখাত, ছোট বালিখাত, তিন বিঘের মতো, কুড়িটার মতো সিট হবে। তো আপনাদের ফাইনাল সব কিছু বলে দেবো। আজকের মাছ দিচ্ছে সেটাই দেখুন, সাইজগুলো দেখে খুব ভালো লাগবে আশা করি আপনাদের। মাছ এক কেজি থেকে দেওয়া হচ্ছে, কিন্তু গোটা দশ বারো আর ওর সাথে চলে এসেছে এক কেজির নিচে। আর দেখুন মাছ ছোট দেওয়ার ইচ্ছে নেই, এক কেজি থেকেই আপনার মাছ দেওয়ার ইচ্ছে, পাঁচ ছয় সাত অবধি। তো আজকের যে মাছ দিয়ে তার ভিতরে দশ বারোটা ছোট চলে এসেছে এক কেজির নিচে, সেটা আপনাদের বলে দিলাম। এবার পরে যখন মাছ পড়বে হয়তো আরও কয়েকটা পড়তে পারে ছোট, এটা দেওয়ার ইচ্ছে ছিল না, চলে এসেছে। তো ভালো থাকবেন সবাই, দেখতে থাকুন কীরকম মাছ দিল, আশা করি ভালো লাগবে আপনাদের। তো শিকারী বন্ধুদের বলে রাখি, এটা কবে খুলবে, কি পুকুরের নাম, কোথায়, কত করে পাসের মূল্য হবে, কত টন মাছ দেওয়া হলো বা কত কুইন্টাল, সব আপনাদের ডিটেলস বলবো, কদিন পরে বলবো, এখন ডিটেলসে কিছু বলছি না আপনাদের। তো মাছ আপনার দেখতে পাবেন আপনারা কি মাছ দেওয়া হলো, আপনারা দেখবেন। আর ছোট মাছ যদি থাকে, কেননা এটা মাঠের ভিতরে পুকুরটা, বর্ষাকালে আপনার শিঙি কই এটা থাকতে পারে, আর কচ্ছপও থাকতে পারে। যদি কচ্ছপ পান অবশ্যই ছেড়ে দেবেন, কেউ নেবেন না, কেউ ধরবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। তো মাছ আর কি আপনারা যদি ছোটো মাছ পান সেটা মনে করবেন এখানে আগের আর কি এই বর্ষায় ডুবে যাওয়ার জন্য সেই ছোটো মাছ ঢুকেছে, কিন্তু ছোটো মাছ ছাড়া হচ্ছে না। আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম মাছ দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পারবেন। তো কবে কি খুলবে সব আপনাদের ডিটেলস পরে বলে দেবো ফাইনালি। সুন্দর রাস্তা, এই রাস্তা থেকেও ঢোকা যাবে এই মাঠে পুকুর। আজকে মাছ দেওয়া হলো তিনশো কেজির মতো দেওয়া হলো। বলেছিলাম নতুন পুকুর চালু হবে, নতুন পুকুরে মাছ পড়বে, দেখে নেবেন আজকের মাছের সাইজ, মাছ পড়বে, পুকুরটাও দেখিয়ে দেবো। কবে কি খুলবে ডিটেলস আপনাদের পরে বলবো, এখনও ডেট ঠিক হয়নি। মাছ দেওয়া হচ্ছে, পুকুর সাজানো হচ্ছে, আপনাদের সব ডিটেলস বলে দেবো। কি সুন্দর পরিবেশ, ম্যাক্সিমাম ধান কাটা হয়ে গেছে, সবই ফাঁকা হয়ে যাবে। আপনারা যখন মাছ ধরতে আসবেন পুরো ফাঁকা মাঠ থাকবে। আমি পুকুরের দিকে যাচ্ছি। খাতটি ছোট খাত, তিন বিঘের, ডিপ আছে প্রচুর।
আপনারা দেখতে পারবেন। আমি খাদের দিকে এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। আর সুন্দর সিট হবে খুব কম, কুড়িটা দুপারে সিট হবে, মাঝখানে একটা দড়ি থাকবে, সব এখানে আছে, দেখে নিন। চিনবেন কিনা জানি না। কালীতলা বাজারটা আছে, বাজারের ওইখান থেকে ঢুকে গিয়ে একটু
হ্যাঁ, ও আচ্ছা,
তিনটে করে দিতে বলবো। এই না ধর,
আমি উল্টো দিকে কোন দিকে যাব। তেরো কিলো তিনশো,
তেরো কিলো তিনশো।
চারটে চারটেতে চারটে। এদিকে ঘুরিয়ে,
ও লিখছে তুমি
এদিকে ঘুরিয়ে ভাই,
কাকা চারটে করে দিতে বলবে।
এ কত লিখবো এটা?
এইদিকে আমি দেখতে পাচ্ছি না।
তেরো কিলো তিনশো। তিন রাস্তা হয় বড়টা অন্যরকম উঁচু নিচু না।
আল তো
আর দেরি হচ্ছে কেন কাকা এত?
বললাম না, হাতড়ে বেড়াচ্ছে।
আমি তো এবারে বললো ছোটো মাছ দিয়ে দিতে, আমি লোক পাঠিয়েছি,
বড় যেটায় উঠবে বড়টা তুলে নেবে, ছোটটা অন্য হাঁড়িতে তুলে নেবে।
মাছ দিতেই দেরি হচ্ছে। ভাই দামটা
দারুণ দারুণ, দেখে নাও দেখে নাও দেখে নাও, তুলবে। হ্যাঁ বড় ভাইকে দেখাবে আবার, জলটা ভালো করে ঝাড়। দারুণ সাইজ, দারুণ সাইজ। এই মালটা
হ্যাঁ না না তুমি যাও না, নিয়ে আসো না, আমি বলে পারি, আমি ফোন করে দিচ্ছি।
তেত্রিশ কিলো সাতশো, তেত্রিশ কিলো সাতশো।
সাতশো ধর ভাই,
এদিকে করে এই করবে, ঢালবে এদিকে এদিকে। ও দারুণ দারুণ। হ্যাঁ ধরো ধরো ধরো। ও এই এই যা, এই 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 ধরো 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 ধরো।
যা আচ্ছা, আমি উল্টে গেল।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দারুণ।
এটা কটা ছিল?
ওনাকে ডাকলাম, সবাই তো পারবে না না ভাই, ড্রামটা ধরবি।
বাগে দু একটা ছোট আছে,
ছোট আছে,
একদম ছোট চলে এসছে এটা।
ছোট আছে, ছোট আছে।
এই পিসগুলো ছাড়ছি, কোনো অসুবিধা নেই। একটা লাফিয়ে হয়তো চলে এসেছে, জল ছড়িয়ে দিয়েছে।
জলটা একটু ভালো করে ঝরিয়ে ছোট একটা আছে, এটা দেড় কেজির উপরে, এটা বারোশোর উপরে আছে। ঠিকই আছে সাইজ, একটা ছোট রয়েছে।
আটত্রিশ কেজি পাঁচশো। আরে ওইটা লাফিয়ে চলে এসেছে একটা মাছ। আটত্রিশ কেজি,
আটত্রিশ কিলো, আটত্রিশ কিলো পাঁচশো, ওই পাঁচশো, ওই পাঁচশো হয়ে যাবে।
আটত্রিশ কিলো আটশো আছে। আটত্রিশ কিলো পাঁচশোই তো ধরলাম তো।
হুম, আটত্রিশ কিলো পাঁচশো। দেখুন খুব সুন্দর। এইটা থেকে, এইটা হয়েছে ছোটো মাছ, এইটা থেকে শুরু হলো। এক কেজির নিচে একটা না দুটো আছে দেখলাম। ওটা খেলে আবার বলবেন না যে এক কেজির নিচে নেই, দু একটা চলে এসছে।
খুব একটা ছোট নেই, তবু
হুম, দু একটা আছে।
উঁচু করো ভাই, বললাম না ওই একটা দুটো লাফিয়ে চলে এসছে বলে।
ওটায় পাঁচটা ছিল, এটা আছে একটা দুটো আছে। কত হয়েছে?
বিয়াল্লিশ পাঁচশো
বিয়াল্লিশ কিলো পাঁচশো।
বিয়াল্লিশ পাঁচশো।
ও খাতা লিখছি।
ও খাতা লিখছি তো, আপনার ভিডিওতেও রেকর্ডিং হচ্ছে না, গুনতে হবে না, কি হবে।
এটা কি গুনতে হবে? গুনে ছাড়বো না?
এটা গুনতে হবে না, তুমি দেখিয়ে দাও একটু,
এদিকে ঘুরে এদিকে ঘুরিয়ে একটু ছেড়ে,
এইদিকে ছাড়ো।
হ্যাঁ এদিকে ঘুরে দেখতে ভালো লাগবে। এই যে হুম, এটা দুটো আছে। এটা ধরবে তো হাতে,
ধরবো, জলে গিয়ে ধরবো, ওখানে ধরাধরি করা যাবে না, মাটিতে পড়লেই টান খাবে।
পাঁচের মাল। পাঁচ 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 কটা আছে? আটটা।
আটটা
হুম, বড় দারুণ সাইজ,
একত্রিশ কেজি নশো
সাড়ে চার পাঁচ। এই মালটা পড়বে একত্রিশ কিলো, একত্রিশ কিলো পাঁচের মাল আছে।
ধরবো, নশো।
এদিকে দেখিয়ে চলবে। হুম, ঠিক আছে। লিপস্টিক পরা তো, লিপস্টিক লিপস্টিক লিপস্টিক
এই উল্টে গেল, যা
আছে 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 আছে।
সব পালিয়েছে, একটা রয়েছে, বড়টা, বড়টাই চলে গেল।
ছোটো বড় আছে।
বড় আছে ওর থেকে।
কটা হলো? আট আট ষোলো আর চার কুড়িটা হয়েছে।
ফোনটাকেও পাল্টাতে হবে, দেখো চোট না খায়। এটা ঠিক আছে।
একটা ছোটো একটা ছোটো এসছে, ওটা যাও এমনি ছেড়ে দিই।
একটা ছোট চলে এসছে, সাতটা, একটা আটটা, টোটাল আটটা। এক কেজির নিচে আটটা এসছে।
দুশো কর ভাই। চল্লিশ কেজি পাঁচশো।
চল্লিশ কেজি পাঁচ। এই মালটা চাপাও তো একটুখানি, বড়টা সিঙ্গেল দেখি,
কোনটা? এক কিলো আটশো নশো মাছ নামা দেখি না
দু দু কেজি কাছাকাছি
কত আছে। ছ কেজি সাতশো পঁচাত্তর, দু কেজি মাছ আছে, চার কেজি সাতশো।
বললাম না। আর একটা ওই ছোটো চাপাও, ওটা ছোট আছে, ওটা নশো গ্রাম আছে।
কোনটা? এইটা? এটা নশো, এটা আটশো নশো হবে।
আস্তে
চল্লিশ কেজি পাঁচশো।
এই মালটা তুলে দিতে পারবো।
আর তো পঞ্চাশ পাট পাবে, ওটা আমি পাঠিয়ে দিচ্ছি।
এটা কি বড়টা না ছোট?
বড়
বড়। হাত দিয়ে বের করো না।
পুকুরে মাছ পড়ছে। ছোটা
না, দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতাশটা টোটাল।
না না না,
না বড় আর নেই।
বড় বড় নেই, সাতাশটাই ছিল। একত্রিশ কেজি দুশো,
ওই
একত্রিশ কিলো দুশোর কোথায় হচ্ছে? ওই হয়েছে।
ওই একত্রিশে ধরো নিচু।
একটা বড় ধরো না হাতে, বড় একটু ধরো না, ওইখানে ধরো, ওই দিকটা ধরো, একটা ফটো তুলি ওই দিকটায় ধরো। এটা হয়েছে। হুম ঠিক আছে।
এটা প্রায় ছ কিলো মাছ,
ছ কিলো,
পঁচিশ হয়েছিল, একত্রিশ।
ছয়ও পড়লো, ছ নম্বর অবধি দিলাম।
হ্যাঁ
হুম, ও লাল টুকটুকে লিপস্টিক পরে নিয়ে এসছো নাকি? হুম
বড়টা বড়টা।
হুম আচ্ছা यार হয়েছে।
এ কোথায় গেলি রে?
ওটাকে ঝুড়ি চাপা দিয়ে রাখা হলো, সন্ধ্যা হলো, সন্ধ্যা দিয়ে পাও। হুম, এখানে কটা আছে? দুটো।
ওই সাইডটা ছিল।
হুম
একটু বসে নাও, একটু বসে নাও, একটু বসে নাও।
হ্যাঁ,
কোথায় গেল কাকা? একটু ধরে দাও তো কাকা, পাল্লা চাপে আর হবে না।
আর কখা পাবে? এটাই শেষ? ও এবার তাহলে বসো তুমি।
আজকের মতো এখানেই শেষ।
সাতচল্লিশ কেজি,
সাতচল্লিশ কিলো দেখে নিন,
ধরো ভাই।
সাতচল্লিশ পুরো একদম। এইদিকে এখানেই আজকের মতো শেষ। আবার পড়বে, আবার দেখাবো। এখন মাছ পড়তে থাকবে। মাঠের ভিতরে এটা বালি খাদ, নিচে পুরো বালি, জল একদম পরিষ্কার জল। মাঠের ভিতরে পুকুর।